জয় হিন্দ, জয় ভারত। শত্রুর ঘুম কেড়ে নেবে ভারতীয় বায়ুসেনা। 2032 সালে আসছে তেজস Mk2 যুদ্ধবিমান। হ্যাঁ, ঠিকই শুনেছেন, তেজস Mk2। তেজস শ্রেণীর যুদ্ধবিমানগুলিকে ভারতের গর্ব হিসাবে বিবেচনা করা হয়। তেজস Mk1 প্রায়ই তার বৈশিষ্ট্যের কারণে খবরে থাকে। এখন তেজস Mk2 যুদ্ধবিমান তৈরি হচ্ছে। তেজস শ্রেণীর যুদ্ধবিমানকে ভারতের গর্ব বলে বিবেচনা করা হয়। তেজস Mk1 প্রায় বৈশিষ্ট্যের কারণে খবরে থাকে এবং শত্রুদের ঘুম উড়িয়ে থাকে। এখন তেজস Mk2 যুদ্ধবিমান তৈরি হচ্ছে। এটি প্রস্তুতকারী সংস্থা হিন্দুস্তান অ্যারোনটিক্স লিমিটেড বা HAL অ্যারোনটিক্যাল ডেভেলপমেন্ট এজেন্সির সাথে সহযোগিতায় কাজ করছে। এখন hal তার উন্নয়ন এবং বিতরণের সময়সীমা ভাগ করে নিয়েছে। জেনে নিন তেজস Mk2 কবে সেনাবাহিনীতে পৌঁছবে। এটি তেজস Mk2 এর টাইমলাইন। তেজস Mk2 এর প্রথম প্রোটোটাইপ 2025 সালের শেষ নাগাদ প্রস্তুত হবে। এর প্রথম টেক অফ পরীক্ষা হবে 2026 সালে। স্থল পরীক্ষায় এর ইঞ্জিন রান, কম গতি এবং উচ্চ গতির ট্যাক্সি ট্রায়াল পরীক্ষা করা হবে। তাহলে তেজস Mk2 2028 সালের মধ্যে বেসিক এসেন্সিয়াল অপারেশনাল ক্লিয়ারেন্স পেতে পারে। এরপরে 2028 থেকে 29 সালে উৎপাদন শুরু হবে। লক্ষ্য হল 2032 সাল থেকে ভারতীয় বায়ুসেনাতে প্রথম সরবরাহ শুরু করা। কতগুলি অর্ডার দেওয়া যেতে পারে? প্রাথমিক পর্যায়ে শত্রুদের কথা মনে রেখে 120টি তেজস Mk2 যুদ্ধবিমানের অর্ডার দেওয়া হবে বলে মনে করা হচ্ছে। 2025 সালের মধ্যে এই অর্ডার 180 ইউনিটে বৃদ্ধি পেতে পারে। ভারতীয় বায়ুসেনা 2040 সালের মধ্যে 200টি তেজস Mk2 বিমান IAF অন্তর্ভুক্ত করার লক্ষ্য নিয়েছে। এই যুদ্ধবিমানগুলি জাগুয়ার, মিরাজ 2000 এবং MiG-29 এর মতো পুরনো বিমানগুলিকে প্রতিস্থাপন করবে। এই তেজস Mk2 যুদ্ধবিমানের বিশেষত্ব কী, সেই বিষয় নিয়ে আজ আলোচনা করা হবে। তেজস Mk2 যুদ্ধবিমান হবে 4.5 প্রজন্মের। এর অর্থ হল এটি তেজস Mk1-এর চেয়ে অনেক বেশি এগিয়ে থাকবে এবং নির্মাণাধীন পঞ্চম প্রজন্মের AMCA পিছনে থাকবে। তেজস MK2 যুদ্ধবিমানটি শক্তিশালী F414 INS 6 engine, AESA radar এবং উন্নত অস্ত্র দিয়ে সজ্জিত। কিছু রিপোর্টে দাবি করা হয়েছে যে তেজস MK2-তে নাইট ভিশন গগলস যুক্ত একটি ককপিট থাকবে। এটি অন্ধকারেও শত্রুকে লক্ষ্যবস্তু বানাতে পারে। তাহলে অনুধাবন করতে পারছেন যে যারা এখন ভারতের পিছনে লাগছে তাদের কি সর্বনাশ হতে পারে। তাই ভারতভূমি সর্বদা গোটা বিশ্বে শান্তি স্থাপন করে এসেছে। তাই ভারতের শান্তি স্থাপনে যারা বাধা বিঘ্ন করবে তাদের জন্য ভারত তৈরি হয়ে আছে। তাই সব শত্রুরা সাবধান, নিজেদের শত্রুতাকে ঝেড়ে ফেলে ভারতের সাথে থাকুন, তাহলে বিশ্ব আগাবে, নচেত নয়। তাহলে সবাই ভালো থাকবেন, শান্তিতে থাকবেন, সুখে থাকবেন এবং সর্বদা ভারতের পাশে থাকবেন। জয় হিন্দ, জয় ভারত।